Hello friends, welcome back to my channel Bandana vlogs. কেমন আছো তোমরা সবাই বলো? বন্ধুরা, আমি আবারও নিয়ে চলে এসেছি সেকেন্ড পার্ট। তো দেখো, ফার্স্ট পার্টের মধ্যে দেখলে তোমরা যে আমি গেছিলাম তারামণ্ডল। তো সেকেন্ড পার্টের মধ্যে দেখো আমি কোথায় চলে যাচ্ছি দেখো। তো তারামণ্ডলেরই কাছে মানে 10 মিনিটের দূরের মধ্যে দেখো একটা চার্চ আছে, খুব সুন্দর চার্চটা। চার্চটা বাইরের থেকেই আমরা দেখলাম, কেন কি চার্চটা বন্ধ ছিল, ঠিক আছে। তো ভাবলাম চলো বাইরে থেকে ঘুরে নিই। তো এই দেখো এখানে আমি সেলফি তুলে নিচ্ছি দেখো। তো বাইরের দিকে সবাই ফটো তুলছে, পিক তুলছে। বিশাল বড় জায়গা, খুবই ভালো জায়গা, ভালো লাগলো, খুব ভালো লাগলো। তো এই দেখো এখানে বেশ চার্চের একটি মাঠের মধ্যে দেখো এটা ক্রস রয়েছে, এখানে সবাই মানে তোমার মোমবাতি জ্বালায় দেখো। তো দেখো তারপর দেখো ঘোড়ায় উঠে পড়েছি দেখো। তো বেশ ভিক্টোরিয়ার পাশে বেশ ঘোড়া নিয়ে এখানে দাঁড়িয়ে থাকে। তো বেশ ওখানে ঘোড়ার পরে রাইডিং মানে ঘোড়ার পরে উঠে মানে রাইড করায় আর কি। তো আমি সে কিছুতেই ঘোড়ার উপরে উঠতে মানে বলছিল যে না উঠতে হবে না। আমি বললাম যে না আমি উঠবই, আমি উঠবই, না উঠলে বাড়িই যাব না, ঘোড়ার উপরে যদি না আমি উঠতে পারি আমি বাড়িই যাব না। তো অনেক বলার পর তারপর বলছে ঠিক আছে ওঠো। তারপরে ঘোড়ার উপরে উঠলাম। দেখো তোমরা হয়তো হাসছো যে বাবা বন্দনা দিদিভাই ঘোড়ার উপরে উঠেছে। তো কী হয়েছে বলো, ঘোড়ার উপরে ওঠা যেতেই পারে, তাই না? তো বেশ ঘোড়ার উপরে উঠে দেখো সেলফি তুলেছি, <laughs> দেখো সেলফি তুলেছি। বেশ প্রথমে তো ভয় করছিল ঘোড়ার উপরে, যখন ঘোড়াটা হাঁটছে না আমি বলছি এই না পড়ে যাই, তারপরে পড়িনি, বেশ ভালোই লেগেছে। তো দেখো তারপর দেখো চলে গেছি ভিক্টোরিয়ার কাছে। দেখো ভিক্টোরিয়ার পাশেই ছিল। তো দেখো ভিক্টোরিয়াতে চলে এসেছি। তো ভেতরের দিকে যাইনি, কেন ভেতরের দিকে গেলে সেই মাঠের মধ্যেই যেতে হবে, তো আর যাইনি, ঠিক আছে। দেখে বাইরের দিকে দেখেই চলে আসলাম। তো এই দেখো এগুলা হলো মানে তোমার ভিক্টোরিয়ার কাছে যেমনি ঘোড়া আছে, তো এগুলো হলো ঘোড়া গাড়ি, ঠিক আছে। কেউ যদি রাইড করতে চায় তো ঘোড়া গাড়ির উপরেও বসেও রাইড করতে পারে আর কি। তো এই দেখো পরপর সব ঘোড়া গাড়িগুলো দাঁড়িয়েছিল। তো বেশ আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে নিই ঘোড়া গাড়িগুলোকে। এই দেখো সন্ধে হয়ে গেছে, এখন আর সেরকম একটা মানে ঘোড়া গাড়ির মধ্যে কেউ আর উঠছে না। তো এর আগে ঘোড়া গাড়ির মধ্যে সবাই অনেক মানে সবাই রাইডিং করেছে, মানে সবাই ঘুরেছে। তো এই দেখো।
এই ঘোড়া গাড়িগুলোকে। এই দেখো, তো দেখো অনেক মানে খুব সুন্দর ঘোড়া গাড়িগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর কতটা উঁচু, কতটা লম্বা, মানে দেখতে হেব্বি লাগছে ঘোড়া গাড়িগুলো। প্রত্যেকটা ঘোড়া গাড়ি কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। দেখছো তো, আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু কোনোদিনও তো এটাতে ওঠা হয়নি। ঘোড়াতে উঠেছি, এইটাতে আর ওঠা হয়নি। তো এটা ছিল 15ই আগস্টের এই দিনটা আমরা এতটা মজা করছি বন্ধুরা। তো প্রথমে তারামণ্ডল গেছি, তারপরে তো তোমরা দেখলে যে চার্চে গেছি, তারপরে ভিক্টোরিয়ার পাশ দিয়ে এসেছি, তারপর দেখো এই ঘোড়া গাড়িগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এবার আসার পথে এগুলা যা যা মানে ভাবছি যে চল তোমাদের সাথে শেয়ার করে নিই এই জিনিসগুলো। তো দেখো, তো 15ই আগস্টের দিনকে বন্ধুরা আমরা মানে ভীষণ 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 মজা করেছি। তো আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি না। দেখো, এই দেখো, এটা হলো SSKM hospital. তোমরা অনেকেই জানো পিজি SSKM hospital. তো দেখলাম, তোমরা চলো একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই দেখো, তো এই ভয়েস ওভারটা তো আমি পরে দিচ্ছি। দেখো আজকে আমার জন্মদিন, মানে আজ 17ই আগস্ট, তো আজকে আমার বার্থডে। তো আমার 15ই আগস্টে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাওয়া হয়েছিল, মানে আমার বার্থডে ট্রিটটাই মানে বলা হয়েছিল ঠিক আছে তোমাকে 15ই আগস্টের দিনকে ঘুরতে নিয়ে যাব। তো জন্মদিনের এইটাই গিফট ছিল যে 15ই আগস্টের দিনকে আমি ঘুরবো। তো বেশ ভালোই মজা করেছি, অনেক মজা করেছি। আর কি বলবো, এই দেখো তারপর এবার দেখো বাড়ির দিকে কিন্তু চলে আসছি, বুঝলে তো, মানে কি এবার বাড়ি ফিরছি আর কি। তো এই দেখো তারপর রাস্তার মধ্যে তোমাদের সাথে একটু মানে শেয়ার করে নিয়েছি। তো জানো এটা কোথায় এসেছি? দেখো এটা হলো রবীন্দ্র সদন। এই দেখো আসতেই মানে রাস্তার ধারেই দেখলাম, আমি চলো একটু দেখে আসি। ওর তারা তো কিছুতেই যাবে না। আমি বললাম যে আমি তো যাবোই, একটুখানি হলেও আমি 5 মিনিটের জন্য হলেও যাবো, একটু দেখবো। তো মানে ভালো লাগলো। দেখো এখানে রবীন্দ্র সদন, রবীন্দ্র সরোবর দেখো। তো ভাবলাম চল একটু একটু করে তোমার একটু একটু ভিডিও করে তোমাদের সাথে একটু একটু ক্লিপ ভিডিও। এই দেখো, দেখেছো কত বড় বিল্ডিং, বেশ হেভি হেভি জায়গাটা, ভীষণ খুব খুব ভালো লাগলো। এই দেখো এটা হলো পশ্চিমবঙ্গ বাংলা আকাদেমি। দেখো তো আমি দূর থেকে বেশ একটু ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য। দেখো সবাই এখানটা বেশ বসে আছে, তো আমি একটুখানি বসে নিলাম, একটুখানি ভিডিও করে নিলাম। এই দেখো। তো তারপর রবীন্দ্র সরোবরের দেখো আমি ওদিকটায় চলে আসি। ওখানটা বেশিরভাগ সব পেয়ার্সের মধ্যে বসে রয়েছে, পেয়ার্স আছে সব। তো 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 ভাবলাম যাবো কি যাবো না, তাহলে না যাই, কী হয়েছে। আমি একাই গেছি, আমার হাজব্যান্ড যায়নি। তো ওইখানে গিয়ে তারপর বেশ আমি আমার মতো করে দেখলাম, ব্যাস চারিদিকে একটুখানি করে ভিডিও করলাম। আমার ভালোই লাগলো। দেখো বেশিরভাগ এখানটায় সব পেয়ার্স রয়েছে, তো আমি আর ওদের মানে ওদেরকে আর মানে ওদের আর পিক তুলিনি। এটা পিক তোলাটা ঠিক হবে না, ওদের ভিডিও করাটা ঠিক হবে না, তাই না? সবাই যে যার একটা পার্সোনাল লাইফ আছে, মানে পার্সোনাল আছে, তো ওটাকে ভিডিও করে দেখানোটা ঠিক হবে না। তো আমি আর ভিডিও করলাম না। তো দেখো রবীন্দ্র সরোবরটা দেখো কি সুন্দর, দেখো দেখো এই দেখো। তো এই দেখো এখানে একটা পেয়ার্স ছিল, কিন্তু আমি সেরকমভাবে মানে কি ফেসের পিকটা তোলেনি। দেখো বন্ধুরা, এই দেখো রবীন্দ্র সরোবর থেকে এবার আবার দেখা হয়ে গেছে। তো এবার দেখো চলে এসেছি কোথায় বলো তো? নন্দন। এই দেখো নন্দন, দেখো কি সুন্দর না? দেখো নন্দনের মধ্যে কোনোদিনও জানো তো বন্ধুরা, কোনোদিনও মানে মানে বই দেখা হয়নি। একবার ইচ্ছে আছে বই দেখবো, একদম নন্দনের মধ্যে শুধু আসবো বই দেখার জন্য, কোনোদিনও দেখা হয়নি। খুব ইচ্ছে, মনের ভিতরে খুব ইচ্ছে যে নন্দনে বই দেখবো, বই দেখবো, কিন্তু একবারও মানে এখনও অবধি একবারও বই দেখা হয়নি। তো এখন তো মানে কিছুতেই তারা আসবে না, তারা বাইরেই রয়েছে, তাহলে আমি যাব, আমি একটুখানি হলেও মানে 5 মিনিটের জন্য হলেও একটুখানি দেখে নেবো। তো এই দেখো বাবলি পিকচার ছিল, কী বলে তোমার নায়িকাটা যেন কে যেন, নায়িকার নামটা ভুলে যাচ্ছি। তো এই দেখো এইসব বইগুলো চলছিল ওইখানে। তো আমি ভাবলাম তো চলো একটু একটু করে পিক তুলে নিই, পিক তুলে নিয়ে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো নন্দনের মধ্যে ইচ্ছে আছে একবার এসে একবার স্পেশাল শুধু নন্দনে এসে মানে বই দেখব। তো এই দেখো এটা শিশির মঞ্চ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই।